মনুকে যে মানুষ কলি যেমন ঘিয়ের কলসি, মনুকে যে মানুষ কলি, আরো কেউ গান যেমন ঘিয়ের কলসি, মনুর বাবাই দিল বিকে গো যেমন বাড়ির বিলাত। তো চলুন আজ
দিলি ধুরা দেহসে গো চলি চহলি
Input by Loknath Sound Madihana Jhargram.
চলি চহলি ভোগ লাগি যায়।
This video presents Super Giant Dhal. This video presents Super Giant Dhal.
চলি চলি ভোগ লাগি যায়।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো চলো আজকে একটা খুশির খবর আছে। আমাদের ওস্তাদ ইউটিউবার কার্তিক কর্মকারের ঢলিদার যে ভাগ্যধর কালিন্দি, তার মেয়ের বিয়ে আজকে। তো আমাদের কার্তিক দা এসেছে, তো দোকান এসেছে, যে দেখতে পাচ্ছ দোকানের সামনে ভিডিওটা শুরু হচ্ছে। তো কার্তিক দাকে জিজ্ঞাসা দেখা যাক কি কি লিখছে এখানে। কার্তিক দা আছে আর মঙ্গল আছে। তো চলো ভিডিওটা নিয়ে যাই। হ্যাঁ যাক, এখানে কার্তিক দা এদিকে কিনা কিনি কাটাকাটি করছে। কার্তিক দা
এটা নেবেন বড়টা, বড়টা নেবেন ছোট
এরা বাঁচাবাচি করছে এদিকে।
ও লে আমরা সামান লিছি এই ইউটিউব চ্যানেল চ্যানেল নিয়ে তো হাজির আবার চলো বলো।
কি লিয়া হলো তাহলে?
তো নমস্কার, আজকে আমাদের ভাগ্যধর কালিন্দি, মানে আমাদের ভাগ্যধর কালিন্দি বলতে আমাদের বলছে আমার যে ঢলিদার, আমাদের আমার ঢলিদার ভাগ্যধর কালিন্দির মেয়ের বিয়ে। তাই মেয়ের বিয়ে তো মঙ্গল আমি বিশ্বজিৎ মানে এসেছি এনাদের সামনের এই এক দোকানকে। তো বলছি কি লিয়া যাক, তো ভাবনা চিন্তা করে দেখা হলো কি লিয়া যাক। তো দেখছি
এই তো ভালো করে দেখো ভাগ্যধর কালিন্দি।
কুকার কুকার আছে, তো দাদার সাথে পরিচিতি হইলো। তো এটা কুকার দেখছি খুব ভালোই লাগছে। হুম, তো এই কুকারটা পাঁচ লিটারের বটে। হ্যাঁ, তো যাই হোক বলি ছেলে নাই, এখন আমরাও যখন যাব মানে বেহাই ঘর, তখন রাঁধে খাওয়াবে, একটু বড় লিয়াটাই ভালো।
যে একদম।
ওইখানে একটা আছে মানে তিন লিটার, তো তিন লিটার একটা নাই, বলছি পাঁচ লিটার এটাই লিয়া যায়। তো ঠিক আছে, এইটা লিয়া গেল।
চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, বিয়া ঘরের কিছু সিন থাকবে ভিডিওটার মধ্যে, তো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
দাদা দেন এইটা প্যাক করে দেন।
দিলি ধুরা দেশে গো, দিলি ধুরা দেশে গো, চলি চলি।
আমরা দুলালি থেকে জাস্ট এই মাত্র ভাগ্যদার ঘরে পৌঁছলাম, যে কার্তিকদার মঙ্গল ওখানে দাঁড়ায় আছে, চলে আসছে আসছে আমাদের ভাগ্যদার ঘরে ঢুকছে। এই যে চলো আগে থেকে দেখাই, এই যে মাত্র পৌঁছলি এখানে। হ্যালো নমস্কার দিদা, হাই হ্যালো কর রে। এই যে এখানে স্টেজটা করা আছে।
কোন দিকে ভাই?
ভাই ভাই কোথায়?
হ্যাঁ
এই যে
তো বিয়ের সাথে ভেট হয়ে গেল আজকে আজকে।
একটু অসুবিধা আছে, ছেলে মেলে করতে পারছি একটু, বিটির বিয়া বুঝছে তো।
না, বিটি বিয়ে তো
যাই হোক,
হ্যাঁ না ফুর্তি আছি, তবে এই মানে ঝলমলটা বড় লাগে এখন।
ফুর্তি থাকতে হবে কেন মানুষ। হ্যাঁ মানে বলে না লোক যে বিটি দিয়ে বেটা পালি।
হ্যাঁ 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 না ফুর্তি হয়ে যাবে, তার জন্য সবাই নাচ রাজা করে ফুর্তি আছে।
চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, লাস্ট পর্যন্ত ব্লগটা নিয়ে যাবো।
তোমাকে তো ডাকা ডাঁটা ডাঁটি করে নাই কেউ? কেউ ডাঁটিয়েছে পাছে? কই তোমার হাসি যে নাই? ভিডিও। তো নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আমাদের মানে আমার আমার বায়েন ভাগ্যধর ভাগ্যধর কালিন্দির মেয়ের বিয়ে, তাই আমরা এসেছি, আমি এসেছি, বিশ্বজিৎ এসেছে, আমার মঙ্গল এসেছে। তো চলুন, সেই কার্তিক এসেছে মানে কিছু না কিছু একটা মানে চিহ্না রাখি দিয়া, তো চিহ্না রাখি দিয়া আর মানে সম্পর্কে ভাগ্যধর আমাদের বেয়াই, তো বেয়াইয়ের মেয়ে মানে মেয়ের মতোই, তো ছোট্ট একটা কিছু, হ্যাঁ তারপরে আগে গিফটটা দিয়ে নি, তারপরে ইয়ে করছি ওইদিকে করে এই এইটা তোমার গিফট, ধরো মঙ্গল। এই ঠিক আছে, বাহ, thank you. তো আসুন, আসলে তো ঠিক, ধন্যবাদ। তো কার্তিক আছে তো ছোট্ট একটু পরিচয় না দিলে তো মনুকে যে মানুষ কলি যেমন ঘিয়ের কলসি, মনুকে যে মানুষ কলি। আরো কেউ গান জানে না? বিয়া করা কেউ গান জানে না? তাহলে এদিকে আসতে পারো। যেমন ঘিয়ের কলসি, মনুর বাবাই দিল বিকে গো, যেমন বাড়ির বিলাত। তো চলুন, আজ এসে গেছে ভাগ্যধর আমাদের। মানে কেমন আছো? ভালো আছেন? এইদিকে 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 আসো, এইদিকে আসো। তো আসুন, আজকে ভাগ্যধর আমাদের উম চলে এসেছে আর পুরো বিজির মধ্যে আছে, তো বাধ্য হয়ে আসতে হচ্ছে, কি করবে, কোনো করার নাই।
তোমার যদি কেমন হয়ে গেছে,
ডাবডুব ডাবডুব ডাবডুব।
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। তো হ্যাঁ হ্যাঁ এখন তুমি কাজ করতে পারো। হ্যাঁ তুমি মানে বিজি আছে লোকটা আজকে, আজকের ব্যাপারটা তো বুঝতেই পারছেন, হ্যাঁ পুরা ব্যস্ততার দিন বটে। উম ওটা আর মানে দমে বলে বুঝাবো না। বলছি আপনাদের মধ্যে কেউ গায়ক আছে বিহার গীত গাইতে পারে?
না না, সেলেক্টিভ লাগা হয়ে গেছে।
বাঁধে রাইড়ে চলবে মনু, পায়ের আলতা ভালো না। লাইট বালা হিংসা করছে কিন্তু আমাদের উপরে। বাঁধে রাইড়ে চলবে মনু, পায়ের আলতা ভালো না, জলের ভিতর মাছের খেলা মনু দেখে ভুলে থাকো না। তো চলুন ঠিক আছে, পরিচিতি একটাই, যাই হোক এসেছি ইয়া করে, তো একটা জিনিস রাখে দিয়া, তো ঠিক আছে, আর বেশি বড় করছি না কেন অনেক লোক লাইন নিয়ে আসছে। নমস্কার, ভালো আছো? বাস ফ্রেশ, এইটুকুই জানার, মানে ফ্রেশ আছে, খুশি মনে আছে। চলো ঠিক আছে, যাই হোক।
চলি চলি লাগি যায়, চলি চলি ও লাগি যায়।